মাইকও সেট হয়ে গেছে আর গাড়ির ড্রাইভারও চলে এসেছে সামনে একটাই সিট তাই ড্রাইভার বসবে আর পিছনে মাইকের সামনে আমি পল্টু আর ভাই আর আমি আমি কোথায় বসবো ও এখনো তুই বা কি আছিস হুম ও ভাই গাড়ির পিছনে দড়ি করে দিচ্ছি তুই জুলতে জুলতে সবাই বলবে চলো আচ্ছা বাইক কর তোর আস্তে আস্তে না আমি এখানেই সেট কর আচ্ছা পল্টু তা গাড়ির ড্রাইভারের ভাড়াটা ড্রাইভারের ভাড়া আহ ও মালকেটো মাল খাই দে টাকা নাই গাড়ি মারো নিয়ে নামিয়ে দি চল থেকে সব নামিয়ে নিয়েছি এবারে একটু বাঁচলাম এ না এবারে গাড়ি हटाও সব নামন হয়ে গেছে সব কমপ্লিট চলো মাইক সেট করে আমারে তো কানে ঘন্টা বাজাই আচ্ছা চলো চলো উফ কত সুন্দর প্রকৃতি পুরো মনটা ভরে যায় পোলটু দা কেন তো এটা সেরা জায়গা নিয়ে আছে কি বলিস ও মাগো এটা কি আমি তো হয়েছিলাম ভূত ইস দেখ নিচের মেন পয়েন্ট দিয়ে পুরো রক্তারক্তি কাণ্ড নিচের ভুক খুলে রাখতে পড়ে গেছে ওকে একটু জল টল দে রে দেখ মালটা আছে না